বা এগুলো কি শাক?
কি এগুলো মূলার শাক মা, মূলার শাক।
মূলা?
হ্যাঁ, তো কয়েকদিন আগে লাগাছিলাম না, সেটা দেখো শাক বড় হয়ে গেছে।
হ্যাঁ।
এখন এগুলো শাক তুলে তুলে আমরা আবার খাবো, বুঝছো?
বা ও, আর এগুলোর নিচে কি মূলা হবে?
মূলা তুমি যদি শাক না তুলে তাহলে তো মূল মূলা তো হবেই।
হ্যাঁ
দেখো এগুলো লাগে কত সুবিধা হয়েছে, মূলার শাকের বাজারে যে দাম, বুঝছো, কত সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ।
এগুলো সব মূলার শাক। আমাদের জমি এটুকু ছিল পড়ে, সেখান থেকে এই শাকগুলো হলো। তো শাক না তুললে তো তোমার খাইতে পারতাম না আমরা।
আর
শুধু মূলাই নাই, খালি মূলা লয়, আর কি গাছ জানো?
আর
এই দেখো সিমের গাছ লাগাছিলাম না, এই দেখো সিমের গাছ আছে।
জি,
সিম মানে আনাজ, আনাজ,
আনাজ না সিম?
আনাজ। এই দেখো আসো,
দাঁড়াও যাই,
কত সুন্দর সিম ধরছে দেখছো?
একবার সিম বলো একবার আনাজ বলো।
এই যে কত সুন্দর ধরছে। আমাদের যেটুকু গাছ পড়ে পড়েছিল না, যেটুকু জমি ছিল পড়ে, ওইটুকু জমিতে আমরা করছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখো এগুলো কিসের গাছ বলো তো?
ধনা পাতা।
এই দেখো ধনে পাতাও লাগাচ্ছি আমরা, ধনে পাতাও আছে,
ও ওইদিকে মরিচের গাছ আছে, বেগুন আছে।
সব গাছে গাছে হয়েছে। মা যা যা লাগাইছো না আমরা, সব গাছে হয়েছে।
হ্যাঁ,
এরকম করে এরকম করে যার যতটুকু জায়গা পড়ে আছে, বুঝছো, এতটুকু জায়গা পড়ে না থেকে সবাই যদি একটু এরকম করে নিজ হাতে গাছ লাগায় তাহলে কিন্তু হয়।
আমি তো লাগাইছি অর্ধেক। হুম,
তাহলে আর বাজারে এত দাম হয় না, এত চড়া দামে কিনে কিনে খাওয়া লাগে না।
আমের গাছ এত বড় হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, আমের গাছ হয়েছে, পেয়ারা গাছ হয়েছে, সব গাছই হয়েছে। দেখছো ধনে পাতা কি সুন্দর হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এই দেখো, কিন্তু আমরা হচ্ছে অলস।
দেখছি তো, দেখি দেখি দেখি। ওয়াও, আল্লাহর কুদরত কত।
হ্যাঁ, আমরা অলস, যার কারণে আমরা কোনো কিছু করতে চাই না, খাটনি করতে চাই না। অল্প না খাটনি করলেই হয়। আবার আবার নিজের গাছ লাগানো দেখো কত সুন্দর সেন্ট বাড়াচ্ছে, দেখছো কত সুন্দর সেন্ট।
এই নাও নাও নাও, এগুলোতে কোনো ফরমালিন নাই না?
কোনো কিচ্ছু নাই, কোনো ওষুধ দেওয়া নাই, কোনো ফরমালিন নাই, কিচ্ছু নাই। এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য উপকার।
আর বাজারে সব ফরমালিন ওষুধ দিয়ে বিক্রি করে,
হ্যাঁ, এটা আমরা বুঝি না। আমরা যে আজ খালি বাজারে যাই আর ওষুধ দেওয়া জিনিস কিনে কিনে নিয়ে আসি।
কিনে আনি।
দেখছো, এটা হচ্ছে ধনে পাতা।
আর হুম, দেখে আর একটু তোলো কি হয়েছে।
আর লাগবে? হ্যাঁ
আর বা হ্যাঁ বাবা, একটা কথা বলি, ওই তো আমরা যে মূলার শাক লাগাইছি না, ওখান থেকে কিন্তু আমরা দুইটা জিনিসই খেতে পারবো, মূলাও খেতে পারবো আবার মূলার শাকও খেতে পারবো।
বলো। হ্যাঁ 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 আসলে সবারই উচিত, যার যতটুকু জমি পড়ে আছে,
মরিচের গাছ খুঁজো না।
পড়ে না থাকে, আসলে এভাবে একটু আবাদ করলে কিন্তু আমাদের সব কিছু হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আমরা খাটনি করতে চাই না, এটা আমাদের সমস্যা।
তো এইটুকু জায়গা ভেতরে আমরা সব গাছ লাগাইছি, লাগিয়ে আমাদের দেখেন ফল হয়েছে, এখন আমরা খেতে পারতেছি। তো আপনাদের যদি জায়গা এরকম পড়ে থাকে আপনাদের, আপনারা কাজ করে দেখবেন।
বাবা বাবা এগুলো কিসের গাছ?
এগুলো অনেক মেহগনি গাছ আছে, অনেক অনেক গাছ লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা থাক, আসো নিয়ে আসো, আমি গেলাম।
আচ্ছা।